বন্ধুরা, আপনারা যে পানিটাকে দেখতে পাইতেছেন সেই পানিটা কিন্তু সমুদ্রের পানি, খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন পানি। এই পানিটা দেখতে পাইতেছেন যে অনেক ঢেউ কিন্তু সমুদ্র থেকে এই ড্রেনের মধ্যে এসে অনেক চাপাচাপি করতেছে। আপনাদেরকে আমি দেখাই একটু কাছে নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখেন পানির স্রোতগুলা। আসলে যখন সমুদ্রে জোয়ার ভাটা হয় তখন আমরা জানি যে সমুদ্রের পানিগুলা উপর থেকে কিন্তু নিচ থেকে কিন্তু সমুদ্র থেকে কিন্তু উপরে চলে আসে। তো আস্তে আস্তে ক্রমে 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 ওই যে পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এই যে এখানে যে ড্রেনটা করে দেওয়া হয়েছে বিশাল বড় এক মেইন হোল, এটাতে কিন্তু দেখেন চতুর্দিকে কিন্তু পাকা করে, নিচেও কিন্তু এই যে ফ্লোরটা রয়েছে সেই ফ্লোরের ভিতরে কিন্তু আরেকটা ছোট ড্রেন রয়েছে। আপনারা পানির মধ্যে একটু লক্ষ্য করে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে একটা ড্রেন রয়েছে। আমি আপনাদেরকে আরেকটু পরিষ্কারভাবে বুঝিয়ে দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানটায়, এখানে দেখেন আরেকটা নিচে কিন্তু ড্রেন রয়েছে। তো বিভিন্ন স্তরে স্তরে কিন্তু এই ড্রেনটা সাজানো হয়েছে, কারণ এখানে যখন এই এই সমুদ্র সৈকতের পানিগুলা ভিতরে চলে আসবে এবং উপরে যখন জোয়ার ভাটা হবে তখন কিন্তু এই পানিগুলা কিন্তু এই ড্রেন দিয়ে কিন্তু চলে আসে। আবার যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই ড্রেন দিয়ে কিন্তু আবার এই যে সমুদ্রে কিন্তু নেমে যায়। তো এর জন্য কিন্তু কত সুন্দরভাবে এখানে এই সিস্টেমগুলো করা হয়েছে। আসলে এই সিস্টেমগুলো করার ফলে কিন্তু পানি খুব সহজে এবং সুন্দরভাবে নিচে নামতে পারে এবং যখনই প্রয়োজন হয় উপরে জোয়ার ভাটা হয় তখন যখন পানি ফুলে ওঠে তখন কিন্তু খুব সুন্দরভাবে এদিকে চলে আসে। তো এই পানিগুলা কিন্তু আবার কিছুক্ষণ পরেই দেখবেন যে চলে গেছে, ঘন্টা আধা ঘন্টা পরে আসলে আমরা দেখতে পারবো যে এই পানিগুলা এখানে চলে গেছে। কারণ তাদের যে অসাধারণ টেকনিকগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু উপর দিয়ে কিন্তু মানুষ যাতায়াতের জন্য কিন্তু ছোটখাটো একটা রাস্তা করে দিয়েছে, কারণ মানুষ যেহেতু এখান থেকে চলাফেরা করতে পারে, মানুষ চলাফেরা করতে যেহেতু অসুবিধা না হয় সেই জন্য কিন্তু এই চতুর্দিকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তারা এই বাঁধটা নির্মাণ করেছে। এই ড্রেনটা বিশাল বড় এক ড্রেন হল দেখেন, আর পাশে কিন্তু এই যে রেলিং রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোহার যে রেলিংটা রয়েছে সেই রেলিংটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। কারণ এখানে যদি এটা যদি সুন্দরভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু এখানে এখান থেকে কিন্তু মানুষ কিন্তু নিচে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তাই কিন্তু এই রেলিংটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এখানে বাঁধটা দেওয়া হয়েছে। এই অসাধারণ লুকটি আসলে অনেক জায়গায় কিন্তু করা হয় না। এরকম ভাবে সুন্দরভাবে যদি বাঁধ তৈরি করতে হয়, এরকম ভাবে মেনহোল তৈরি করা যায়, ড্রেন তৈরি করা যায়, এরকম ভাবে তৈরি করলে কিন্তু এটা অনেকদিন যাবৎ পর্যন্ত কিন্তু টিকসই হয়ে থাকে। এই জিনিসগুলো কিন্তু আমরা ফলো করি না বিধায় কিন্তু আমাদের হ্যাঁ অনেক সময় কিন্তু এই ড্রেনগুলা এরকম ভাবে বানানো হয় না, খুব নর্মাল সিম্পল ভাবে বানানো হয়। তো অবশ্যই এই পদক্ষেপগুলো যারা নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ এখন দেখেন জোয়ার ভাটা হইতেছে, তার ফলে কিন্তু পানি কিন্তু দেখবেন নিমিষের মধ্যে কিন্তু চলে যাবে, আবার নিমিষের মধ্যে পানি জায়গায় চলে আসবে। তো এই জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ দেখেন কোনো প্রকারের ময়লা আবর্জনা বা কোনো কিছু নেই এই মেইন হলের ভিতরে, খুব পরিষ্কার দেখতে পাচ্ছেন যে পানি।